ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিবে, পদার্থবিজ্ঞানের প্রস্তুতি নিচ্ছ। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাইয়া পদার্থবিজ্ঞানে আপনার মতে কোন চ্যাপ্টারটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আমার একটা চ্যাপ্টারের কথা সব থেকে বেশি মনে পড়বে এবং সেটাই আমি সাজেশন দিই, পর্যাবৃত্ত গতি। কেন এটা গুরুত্ব কেন? এখন তোমরা জানো আমি অ্যানালাইসিস, প্রমাণ এবং বিশাল গবেষণা ছাড়া কিন্তু কথা বলি না। আমার প্রত্যেকটা ভিডিও দেখবা, অলরেডি দুইশো আড়াইশো ভিডিও রয়েছে, প্রত্যেকটা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে গবেষণা করা, ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিট কিভাবে কোশ্চেন করে, কেন করে, কেন করবে তোমাদের সময়, কেন টপিকগুলো রিপিট হয়, আমার বিগত বছরের বিশ বছরের থেকে যে অ্যানালাইসিস করা শিটগুলো, এখান থেকে কিভাবে কোশ্চেনগুলো জাস্ট কপি করে পেস্ট করে আসে, একই টপিক থেকে কোশ্চেনগুলো হয়, সব জাস্ট প্রমাণ প্রমাণ প্রমাণ। প্লেলিস্ট করা আছে, দেখে নিতে পারো প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কিভাবে কোশ্চেনগুলো রিপিট হয়, সেম টপিক থেকে কোশ্চেন হয়। এই জন্য পর্যাবৃত্ত গতি কেন এত ইম্পর্টেন্ট? কারণ এটা একটা চ্যাপ্টার যেখান থেকে রিটেন কোশ্চেন খুব অনায়াসে করা যায়। কেন করা যায়? কারণ এখানে কিছু অপারেটরমূলক কিছু সূত্র রয়েছে, যেমন এই ধরনের রিটেনগুলো দিচ্ছে, দেখো পার্টিকুলার একটা ডিফারেন্সিয়াল একটা একটা তোমাকে রাশি দিবে, এই রাশিটাকে আস্তে আস্তে ডিফারেন্সিয়েট করে বেগ ত্বরণ বের করে এই প্রশ্নগুলো তোমাকে করতে হচ্ছে। তার মানে এটা আমার রিটেন অ্যানালাইসিস, এটা আমার কি রিটেন না, এটা হচ্ছে এমসিকিউ অ্যানালাইসিস, থাকছে রিটেন অ্যানালাইসিস। শুধু তাই নয়, থাকছে আমার রিটেন সাজেশন। তিনটা জিনিস, তিনটা কত স্তরে আমি শুধু গবেষণা করি একটা চ্যাপ্টার, তারপরে তোমাকে সাজেশনগুলো আমি দিই। এইগুলো জিনিস তোমরা একসাথে প্যাকেজ আকার পেয়ে যাচ্ছ স্পেশাল ছাড়ে। অলরেডি স্পেশাল ছাড়ের কথা শুনে অনেক শিক্ষার্থী এগুলো সংগ্রহ করা শুরু করে দিয়েছে এবং ভালো ভালো রিভিউ দিচ্ছে যে আলহামদুলিল্লাহ আপনি এত কষ্ট করেছেন, হাতে লিখেছেন, প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে লিঙ্ক আপ খুঁজে বের করার চেষ্টা করেছেন, আলহামদুলিল্লাহ আমরা এখন বুঝি যে একটা চ্যাপ্টার কোন জিনিসগুলো আমাকে পড়তে হবে। আমি এখন সিক্সটি পার্সেন্ট মার্কস যে আমি পাবো, এই কনফিডেন্সটা আমাদের চলে এসেছে। তো এই রিভিউগুলো যখন শুনি আমি আরো নতুনভাবে ইন্সপায়ারেশন পাই, আরো নতুন নতুন কন্টেন্ট বানানোর। তো দেখো এখানে যে এই কোশ্চেনগুলো কেন করে তারা, কারণ ক্যালকুলেটরবিহীন এই ধরনের অপারেটরমূলক কোশ্চেনগুলো খুব ইজিলি সমাধান করা যায়। এটা একটা কিন্তু পয়েন্ট, এটা অনেক স্টুডেন্ট ভুলে যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যালকুলেটর ব্যবহার করা যায় না রিটেনে। এই পয়েন্টটাকে তোমরা মাথায় রাখতেছো না কেন ভাইয়া? এই পয়েন্টটা যে কত বেশি ইম্পর্টেন্ট রিটেনের জন্য, তাহলে তোমাকে ভাবতে হবে যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, এই ধরনের সূত্রগুলো কই আছে, ওই সূত্রগুলো থেকে রিটার্ন দেওয়ার চেষ্টা করতেছে। তিনবার বাইশ তেইশ বিশ একুশ উনিশ বিশ সিরিয়ালে তুলে দিয়েছে এখান থেকে রিটার্ন। কেন কেন রে ভাই, আর কোনো চ্যাপ্টার নেই? এবং শুধু এই চ্যাপ্টারেই সূত্রটা থেকে তুলে দিচ্ছে। এই যে ক্যালকুলেটর বিহীন খুব স্মুথলি সমাধান করা যায়, এই যে ক্যালকুলেটর বিহীন সমাধান করা যায়, এই যে ইঞ্জিনিয়ারিং কোশ্চিন ব্যাংকের যে যে কোশ্চিনগুলো উইদাউট ক্যালকুলেটরে সমাধান করা যায়, এবং যে যে কোশ্চেনগুলো আমার বোর্ডে বেশি বেশি আসে, ঢাকা বিশ্ববিদ্যালয় আগে খুব করতো কোশ্চেন ব্যাংক দুই হাজার চার পাঁচ ছয় সাত সেশনগুলোতে, সেই কোশ্চেনগুলো সবগুলো নিয়ে কম্বাইন করে আমার এই রিটেন সাজেশনগুলো তৈরি করা, এমনিই না, গবেষণা করে তৈরি করা, খুব সুন্দরভাবে তৈরি করা, ফিগার সহ আনসার সহ তৈরি করা। সো রিটেন সাজেশনগুলো তোমার একটা গাইডলাইন। নাই মামার থেকে কানা মামা ভালো কিন্তু, যে হ্যাঁ আমি কিছুই রিটেন পড়ি নাই, আরেক ক্যাটাগরি স্টুডেন্ট, হ্যাঁ আমি অন্তত বিশটা রিটার্ন করছি একটা চ্যাপ্টার থেকে যেটা ডিউ স্ট্যান্ডার্ড, আমি কমপক্ষে জানি ডিউ কীভাবে কোশ্চেন করে। সো আশা করি তোমরা বুঝতেছো এগুলোর মাহাত্ম্যগুলো কি। সো অনেকেই আমাকে নক দেবে, ভাই আমি রিটেন কিচ্ছু পড়ি নাই, রিটেন কীভাবে হয় ধারণা পর্যন্ত নাই। এটা তাদেরকে ওই জিনিসটা গ্রো করাবে যে হ্যাঁ কোন জিনিসটা পড়তে হবে। এবার আসি আস্তে আস্তে শুধু দেখবা প্রমাণ। এই অধ্যায়টি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সব থেকে গুরুত্ব দেয়, আমি যদি এক নম্বর টপিকটা তোমাদের দেখাই, T equal to two pi root over L by G, এই এটা প্রশ্ন যে এত একটি সার্ডেন এল এত জি এত, তাহলে টি কত? এই সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্কগুলো থেকে প্রশ্নগুলো দেয় যে পর্যায়কাল কত। বুঝতে পেরেছো? সার্ডেন একটা জিনিসকে বাড়াবে যে পর্যায়কাল দ্বিগুণ করতে সরল দোলকের কত গুণ বৃদ্ধি করতে হবে। একটি সরল দোলকের দৈর্ঘ্য অপরটি দ্বিগুণ, দ্বিতীয় সরল দোলকের দোলনকাল এত হলে প্রথমটির দোলনকাল কত। এই যে বাড়া কমা বাড়া কমা, একটা টি পর্যায়কাল উলম্বভাবে স্পন্দিত, স্পন্দনের বিস্তার দ্বিগুণ করা দোলনকাল কত হবে। এই যে টুইস্ট, যে দোলনকাল যে বিস্তারের উপর নির্ভর করে না, এই যে টুইস্টগুলো, এগুলো তোমাকে বুঝতে হবে। এই ধরনের টুইস্ট কোথায় কোথায় আছে এটা আমি বলতে পারবো। বিশ বছর নিয়ে ঘাটাঘাটি করি তো ভাই, এক দুই বছর না। এই যে বিস্তারের উপর দোলনকাল নির্ভর করে না, এই যে আপেক্ষিক রোধ একটা পড়ছো না, আপেক্ষিক রোধের ক্ষেত্রেও কিন্তু টুইস্টটা দেওয়া যায় যে ব্যাসার্ধ এত করলো, লেন্থ এত করলো, আপেক্ষিক রোধের কত পরিবর্তন হবে, আসলে কোনো পরিবর্তনই হবে না। তারপর ওই যে তুমি বড় হাতের জি পড়ছো না, মহাকর্ষ অভিকর্ষ, এটা কিন্তু কোনো মাধ্যমের উপর ডিপেন্ড করে না। তুমি আরও কি পড়ছো, এগুলো কিন্তু বারবার এই কোশ্চেনগুলো করে, বুঝতে পারছো? এগুলো কোথায় কোথায় আছে তোমাকে খুঁজে বের করতে হবে। তুমি কি ইয়াঙ্কের গুণাঙ্ক পড়ছো? যে ইয়াঙ্কের গুণাঙ্ক পার্টিকুলার একটা তারের ব্যাসার্ধ লেন্থ ছোট বড় করলে ইয়াঙ্কের গুণাঙ্কের কোনো পরিবর্তন হয় না। তেইশ চব্বিশে শুনে দেখো, এই ধরনের কোশ্চেনগুলো কেউ কি গবেষণা করছো যে এই যে পরিবর্তন হয় না, এই এই কোশ্চেনটার লেজ ধরে আমি কত জায়গায় ঢুকলাম, এটা শুধু সেই বলতে পারবে। দেখো আমার সামনে কোশ্চেনগুলো ভাসতেছে, এইগুলো তারাই বলতে পারবে যারা এইভাবে অ্যানালাইসিস করছে। এখন কথা হচ্ছে এই ধরনের কোশ্চেন ঢাবিতে আসে যে দেখো খালি কতবার এসেছে, এম ভরের একটা বস্তুকে স্প্রিংয়ে সংযুক্ত করে এত প্রসারিত করা হলে ফোর এম এর নতুন পর্যায়কাল কত, দেখলা না? এই ধরনের কোশ্চেনগুলো হচ্ছে না। তারপরে দেখো একটি সরল দোলকের দোলনকাল ফিফটি পার্সেন্ট বাড়াতে কার্যকরী দৈর্ঘ্যের পরিবর্তন কত করতে হবে, দেখলা না? যে একটা সরল দোলকের এত দৈর্ঘ্য দ্বিগুণ করতেছে, এটাকে এত গুণ করলে এটা কত পার্সেন্ট হচ্ছে, এটারও স্পেসিফিক লজিক আছে। কেন এই কোশ্চেনগুলো করতেছে? কারণ ওই যে উইদাউট ক্যালকুলেটর এগুলো খুব অনায়াসে সমাধান করা হয়। তোমাকে এখানে যদি এখন পার্টিকুলার একটা মান দিয়ে দিত, তুমি এখানে উইদাউট ক্যালকুলেটর করতে পারতা, রুট আছে, জি আছে, কত ঝামেলা। হ্যাঁ যাবে যদি অনেক ক্যালকুলেশন করে দেওয়া হয়, কিন্তু ঢাবি অত রিস্কে যায় না। তারা সমানুপাতিক ব্যস্তানুপাতিক দেয়, যেটা এত গুণ, এটা এত গুণ, এটা করলে এটা কত গুণ হবে, এটাকে এত পার্সেন্ট করলে এটা এত পার্সেন্ট করলে এটা কত পার্সেন্ট হবে, কোয়াইট ইজি। তার মানে এই থিঙ্কিং, এই ডিপ অ্যানালাইসিসটা তোমার থাকতে হবে।
টাইপ টু, টাইপ টুতে আমি রেখেছি যে বিস্তার রিলেটেড যে কোশ্চেনগুলো। টাইপ থ্রিতে আমি ডিফারেন্সিয়াল অপারেটর আমি রেখেছি। এখান থেকে ঢাবি কোশ্চেন করতে প্রচুর পছন্দ করে এবং এখান থেকে যে কতভাবে রিটার্ন করা যায় সেটা আমার রিটার্ন সাজেশনে রয়েছে। আমি দেখেছি এখান থেকে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাঙ্কগুলো কীভাবে কোশ্চেন করে, আমি দেখেছি এখান থেকে ঢাবি বিগত বছরে কীভাবে প্যাচ দিয়েছে, সব কিছু মিলে আমার রিটার্ন সাজেশনগুলোতে এই রিটার্নগুলো সংগ্রহ দিয়ে দিয়েছি। যারা রিটার্ন সাজেশনগুলো সংগ্রহ করেছে তারা হয়তো ফিল পাচ্ছে কত মজাদার রিটার্ন আমি ফিট করেছি এখানে। এখন কথা হচ্ছে এই কোশ্চেনগুলো কি এসেছে, আসতে হবে, উপায় না, এই কোশ্চেনগুলো ঢাবিতে আসে। এই যে দেখো একুশ বাইশ সেশন, পনেরো ষোলো তেরো চোদ্দো সাত আট, এই তিন সেশনের কোশ্চেন দেখো এখানে একুশ বাইশ সেশনে দিয়ে দিয়েছে। তার মানে উড়ে জুড়ে বসে পড়েনি এই কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো অলরেডি ঢাবিতে এসেছে। ওকে, টাইপ ফোরে আমি রেখেছি যে সরল দোলকের ঘড়ি বা রিলেটেড যে মঙ্গল গ্রহের সাথে পৃথিবীর ব্যাসার্ধর যে কোশ্চেন দোলনকালে যে একটা রিলেশন করতে পারে, এই রিলেশনযুক্ত কোশ্চেনটা আমি টাইপ ফাইভে রেখেছি। এটা তোমার মাথা খুলে দিবে। সো এই জাতীয় জিনিসগুলো তোমাকে কিন্তু বুঝতে হবে। ওকে, সো আশা করি তোমরা জিনিসগুলো বুঝতেছো। তো যারা এখনও আমার এই রিটার্ন শিটগুলো সংগ্রহ করনি, তোমরা এই অ্যানালাইসিস শিটগুলো সংগ্রহ করনি, তোমরা আসলে পিছিয়ে রয়েছো, লিটারেলি পিছিয়ে রয়েছো। ঢাবির যে ইউনিক কোশ্চেন প্যাটার্ন সেটা তোমরা জানতেছো না, বুঝতেছো না। আর যারা সংগ্রহ করেছো তোমরা অনেক ধাপে এগিয়ে রয়েছো, তোমাদের সিক্সটি পার্সেন্ট কোশ্চেন হাতের মুঠোই এবং তোমরা পরীক্ষায় ভালো করবে। তোমারই এক ফ্রেন্ড পরীক্ষা দিয়ে বের হয়ে বলবে যে হ্যাঁ দোস্ত, এটা কোশ্চেন তো তেরো চোদ্দো সেশনে এসেছে, কেন তুই জানোস না? না আমি তো জানি না, আমি তো এত সালের কোশ্চেন সমাধান করিনি। না করারই কথা, তুমি সাধারণভাবে প্রিপারেশন নিলে এগুলো সমাধান করবে না, যারা অ্যানালাইসিস করে পড়বে তারাই শুধু এগুলো কমন।